ছুটির দিনে সকলের আবদারের রান্নাবান্না, মাঝে মধ্যে সবার মনের মতো চলাও সংসারের সুখের অনুভূতি, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা হচ্ছে বড় দানার মটর ডাল, কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে আর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ। ছোলার ডাল করার কথা ছিল, ছোলার ডাল বাড়ন্ত, সেই জন্য বড় মোটা ডালটা ছোলার ডালের মতো রান্না করব। তো আজকে লুচি হওয়ার কথা ছিল, আমি তো ময়দা দেখলাম অল্প ছিল, তো বললাম ময়দা অল্প আছে থাক, আটা ময়দা অল্প দিয়ে পরোটা করে নিই। তো গোগো বললো না মা লুচি করো, আমি দোকানে যাচ্ছি ময়দা আনতে। তো আমি আটা নিয়ে নিচ্ছিলাম, তো আবার বারণ করতে আবার ওটাকে রেখে দিলাম, ও ময়দা নিয়ে আসুক, সামনের দোকান থেকেই নিয়ে আসবে, ওটাকে দিয়ে লুচি করবো। আর ডালটাকে সাঁতলে নিলাম। ছোলার ডাল যেরকমভাবে করি, একটু জিরে, শুকনো লঙ্কা, আদা দিয়ে একটু হিং দিয়ে দিয়ে দিলাম, বেশি করে একটু চিনিও দিয়েছি। ময়দা নিয়ে আসতে ভালো করে মাখিয়ে আর এখন লেচি করে নিচ্ছি, লুচি করব। মাঝে মাঝে সকলের মনের মতো চলা ও সংসারটার সুখের অনুভূতি বলো, কেননা সবাই যেটা খেতে চায় সেটা বানিয়ে দিলে সবাই আনন্দই পাবে। আর আজকে গুড ফ্রাইডে ছুটি, প্রভুজিরও ছুটি আছে, ছেলেমেয়েদেরও ছুটি আছে। তো এখন গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি, ডাল করেছি আর একটু বেগুন ভেজেছি। আর ছোলার ডালের মতোই খেতে লাগে যদি মটর ডালটা ওরমভাবেই রান্না করি, এরকম মাঝে সাঝে করি। তো ফুলকো ফুলকো এখন গরম গরম লুচি ভগবানকে সেবা দিয়েছিলাম, সাথে শসা আর একটু গুড় দিয়েছিলাম। তো এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট। তো দুপুরের জন্য আবার আজকে রান্নাবান্না করতে হবে। আসলে কী বলতো, সকালবেলাটা আমাদের একটু পেট ভরে খেলে না দুপুরবেলা আর খেতে ইচ্ছা করে না। তবুও আজকে রান্নাবান্না করবো, যেহেতু সকলে ঘরে আছে। তো আর দেখো এখন খাবার দাবার নিয়ে নিয়েছি, প্রসাদ পাচ্ছি। আর লুচি দিয়ে এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আসলে ছোটোবেলা যখন দোকানে লুচি কিনে খেতাম তখন এরম এই মটর ডালটা দিয়ে লুচি বিক্রি হতো। মিষ্টির দোকানে লুচিগুলো কিনে খাওয়া হতো, তো তখন এই ডালটা ওরা ইউজ করতো, মানে খুব ভালো লাগতো, টেস্টটা খেতেও খুব ভালো লাগতো। একটু মিষ্টিটা বেশি দিতে হবে, আমি তাই দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি, আর একদিকে অন্ন আর ডাল বসিয়ে দিয়েছি। একদম অল্প অল্প রান্নাবান্না হবে এবেলা, যেহেতু সকালে খাওয়া হয়ে গেলে আর দুপুরে অতটা খিদে থাকে না, তো একদম চাল অল্প করে নিয়েছি, একটু বিউলির ডাল বসেছি। কালকে কচুরলতি বানিয়ে রেখেছিলাম, তো আজকে ভেবেছি কচুরলতিটাই রান্না করব। তো সকলের পছন্দও করে কচুরলতিটা, ছোলা দিয়ে করবো, নারকোল থাকলে ভালো হয়। ধুয়ে নিয়েছি ভালো করে। এখন কড়াতে সর্ষের তেল, কালো জিরে ফোড়ন দিয়ে কচুরলতিটা লবণ আগে দিয়ে দেবো, তেল ছেটকায় বলে তাই লবণ দিয়ে ভাজতে দেবো, চাপা দেবো। এতে সর্ষে বাটা দিয়ে আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেবো এর মধ্যে দেওয়ার জন্য। এপিঠে ওকে নাড়িয়ে নিচ্ছি, চাপা দিয়ে দেবো নুন হলুদ দিয়ে। তারপর হলুদটা এখন দিচ্ছি না, পরেই দেবো। ছোলা দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, ওটা নরম হোক। এদিকে সর্ষে বেটে নিচ্ছি, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস এটাকে হয়ে গেলে আর ওর মধ্যে দিয়ে তারপর জল দিয়ে দেবো। বেশি করে সময় লাগে না। আর এরমভাবে নিরামিষ কচুরলতি খেতেও খুব ভালো লাগে। আমি মাঝে সাঝেই করি যখনই কচুরলতি নিয়ে আসে। আর কোনো সময় আবার নারকোল কুড়ে দিই, নারকোলটা নেই বলেই তাই ছোলা দিয়েই করছি। ব্যাস মাখো মাখো মতো হবে, একটু জল দিয়ে দেবো। এটা ভাজবো না কিন্তু, সর্ষে বাটা দিয়েছি বলে ভাজতে লাগবে না। এদিক ওদিক করে নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। না আবার সময় একটুখানি মিষ্টি দিতে হবে, ব্যাস হয়ে যাবে।
তো চাপা দিয়ে দিই এখন, বেশি জল দিইনি, আর সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। একটু ডালটাও সাঁতলে নিচ্ছি, বিউলির ডাল করেছি। ব্যাস রান্নাবান্না হয়ে গেছিলো। খানিকক্ষণ মানে 1-1.5 ঘন্টা আমি ঘরেই ছিলাম, ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছিলাম। তাড়াহুড়ো করে রান্নাবান্না হয়ে গেলে আর কোনো কিছুই লাগে না, কাজকর্ম সেরে আর গুছিয়ে ঘরেই ছিলাম। তারপর ভগবানকে সেবা দিয়েছি, সাথে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু চিপস আর দই ছিল, সব দিয়েছি। দিয়ে আর এখন প্রসাদ পাচ্ছি, সকলে খুব আনন্দে এখন প্রসাদ পাওয়া হচ্ছে। তা এখন খেতে খেতে প্রায় 2:15-20 হয়ে গেছে, মানে সকালবেলা খাওয়া হয়েছে আর এখন খেতে নেই, অল্প অল্প করেই তাই প্রসাদ পাচ্ছি। আমার তো খুব ভালো লাগে কচুরলতি প্রসাদ পেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।